বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো কার্পু মাছ। আর কার্পু মাছ দিয়ে কি কি মশলা দিয়ে কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন আর এরকম করে রান্না করে খাবেন। হ্যাঁ, ভিডিওটা না বাড়িয়ে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখানে আমার বটবটি ভাজিটা হয়ে গেছে। এই দুইটা রান্না আমি একসাথে করলাম রান্নায়। আর আজকে রান্না করব হলো কার্পু মাছ, পেঁয়াজ দিয়ে ভুনা করব, সাথে আছে টমেটো, এই টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এখানে নিয়েছি হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি, আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি। আর এটাতে আমি এখন হলুদ আর লবণ মেখে নেব। সাথে একটা বটবটি ভাজিও আছে। এটা আমি কী করে কী কী উপকরণ দিয়ে কী রান্না করি আপনাদের সাথে পুরোটা স্টেপ স্টেপে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। হলুদ নুন মাখিয়ে নিব। মাছটাতে আমার মশলা মাখা হয়ে গেছে। আমি মাছের ভিতরে এই ডিমটা দিয়ে দিব। মাছের ডিম মাছের ভিতরে দিয়ে দিব, নাইতে মাছটা স্বাদ লাগবে না। এরকম করে দিয়ে নিতে হবে। আমি এখানে ভাজিটা বসিয়ে দিয়েছি আর আমি মাছ ভাজার জন্য কড়াইটা বসালাম। এখন কত সুন্দর একটা কালার আছে, সবুজ বটবটি। এটা এই বর্ষাকালেই পাওয়া যায়। আর এটা যে কোনো মাছ দিয়ে রান্না করলে একদম সিমের গ্রান আসে, ভাজি করলেও খুব সুস্বাদু। খুব সুন্দর একটা কালার চলে আসছে। এদিকে আমি মাছটা দিয়ে দিব। মাছের ডিমটা মাছের সাথে স্বাদ লাগবে।
এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি আর ভাজবো না, আমি মাছ হালকা ভাজা দিয়ে রান্না করি। আর এদিকে আমার ভাজিটাও হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা ইয়ামি কালার চলে আসছে। আমি এটাকে দিব, চুলাটা অন করে দিব। আমি কড়াইতেই রান্নাটা করব। আমি এখন দিয়ে দেবো তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমার রান্নায় আমি সবসময় অল্প তেল দিয়ে রান্না করি, বেশি তেল দিই না। আমার গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আমাকে সবসময় ডাক্তার বলছে তেল মশলা কম খেতে। আমি সবসময় তেল মশলা কম দেওয়ার চেষ্টা করি। আর আমার রান্নায় আমি সবসময় প্রতিটি স্টেপে স্টেপে আপনাদের সাথে শেয়ার করি কী দিয়ে কী রান্না করি। আমি কাঁচামরিচটা বেশি খাই, কিন্তু এখন যে দাম কাঁচামরিচটা খাওয়া যেতেছে না, অনেক দাম, 400-500 টাকা কেজি। তার জন্য শুকনো মরিচ দিয়ে খেতে হয়। আর আমার এই শুকনো মরিচ হলুদের ফাঁকি আমি নিজে বাসায় গোটাটা এনে মেশিনে ভাঙিয়ে নিই, আমি বাহিরেরটা খোলাটা কিনি না। আমি সবসময় নিজে এটার সাথে ধনের ফাঁকি, মরিচের ফাঁকি, তেজপাতার ফাঁকি, জিরা ফাঁকি সব একসাথে করা। আর এটা আমি নিজে ঘরেই তৈরি করি, মেশিনে পরিষ্কার করে নিয়ে মেশিন থেকে বানিয়ে আনি। হ্যাঁ, দেখেন অল্প একটু দিব, তাতে কত সুন্দর কালার চলে আসবে। এনে এক চামচ, চা চামচের এক চামচ আছে। আর দিয়ে দিব এনে 1.5 চামচের মতো হলুদ, ধনিয়া জিরা মরিচের ফাঁকি। আর দিয়ে দিব আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এটা হাতে বানানো দিকে অনেক সুন্দর একটা কালার চলে আসে, অল্প দিলেও অনেক সুন্দর একটা কালার আসে। আপনারা চেষ্টা করবেন যে নিজে মেশিনে বানিয়ে আনা খাওয়াটা। আর আমার এক ভাই আছে, এটা বাংলায় বিক্রি করে।
আমি তার থেকেই আনি। আর এটাতে একটু আমি পানি দিয়ে দিব। আর আমার রান্নার সময় আপনাদেরকে সবসময় সতর্কবাণী দিই যে চুলার আঁচটা কমিয়ে রান্না করবেন, সাবধানতা অবলম্বন করবেন। সাবধান থাকলে দুর্ঘটনা এড়ানো যায় আর বেঁচে যায় হাজার হাজার জীবন, লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা সবাই মেনে চলবেন। আমিও সতর্ক থাকি, আপনাদেরকেও সতর্ক করে দিই। আমি বেশি শিক্ষিত না, অশিক্ষিত মানুষ, অল্প পড়ালেখা, তারপরও যতটুকু পারি মানুষের ভালোটাই চেষ্টা করি যে আমার দ্বারাতে যদি একজনের ভালো হয় সেটা চেষ্টা করি আমি ভিডিওগুলো করি। আমার ভিডিওতে যারা প্রবাসে যারা রান্না করে খেতে পারেন না, ছোট ছোট ছেলে মেয়েরা বিদেশে চলে যান, মায়ের হাতের আদরের রান্না খেত, কিন্তু কখন রান্না করে খেতে হয় কি মেসে খেতে হয়, রান্না করে খেতে চান পারেন না, তাদের উপলক্ষে করেই করি। আর যারা নতুন বিয়ে হয়েছে তারাও রান্না করতে পারে না, তাদের উপলক্ষে করে করি। আপনারা সবাই আমার ভিডিওগুলো না টেনে প্রতিটা স্টেপে স্টেপে দেখবেন আর এরকম করে রান্না করে খাবেন। আর রান্না করে আমার ভিডিওটা প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করব। মশলাটা ভালো করে 5 মিনিট কষিয়ে নেব। যে মশলাটা আমার কষা হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব। দিয়ে দেবো আমি টমেটো। এটা আমি সিজনের টমেটো সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিব। বড় বড় আছে। আমি রান্নাটাতে কী কী উপকরণ দিলাম, কীভাবে রান্নাটা বসাইলাম, কীভাবে রান্নাটা করলাম, আপনাদের সাথে পুরোটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। আপনারা ওরকম করে রান্না করে খাবেন। আর আমার রান্নাটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আমার রান্নাটা আরও 5 মিনিট করব, আর ফিরে আসবো আরও 5 মিনিট পর। হ্যাঁ, ফিরে আসলাম 5 মিনিট পর, আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন রান্নাটা কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি সবসময় নিজে মশলা ইয়ে করে রান্না করি। দেখেন কত সুন্দর কালার চলে আসছে। আপনারা ওরকম করে রান্না করে খাবেন। হ্যাঁ, ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।